সালাম আলাইকুম পিনাকিদার ভক্ত কারা কারা আছেন মানে আগে ছিলেন আর কি এখন তো অনেকে নাই পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে অর্থাৎ পিনাকিদের উত্থান এটা কিন্তু বিএনপি এবং জামাতের হাত ধরে এই পিনাকি অনেক আগ থেকে দাদা কিন্তু আপনার নেটে ভিডিও বানাইতো কথা বলতো মানুষ দেখে নাই যখন সাংবাদিক ইলিয়াস আসলো বঙ্গবন্ধু শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার মন্ত্রীদেরকে নিয়ে কথাবার্তা বললো তখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা একটা ভয়ঙ্কর বিষয় ছিল এখন বিদেশ থাকার কারণ বলছে জনগণের বড় একটা অংশ সাপোর্ট করছে রাতারাতি ভাইরাল ইনকামও হচ্ছে এটা দেখে পিনাকি চটকরা তার ভাষার মানে বদলায় ফেলল বগুড়ার ভাষায় তিনি কথা বলা শুরু করলেন এমনকি সরকার বিরোধী কথাবার্তা শুরু করলেন অর্থাৎ আওয়ামী লীগ সরকারকে প্রটেস্ট করা শুরু করলেন তখন এন টি আওয়ামী লীগ অর্থাৎ আজকের দিনে বিএনপি এবং জামাত গণহারে আমি অনেক চিনি আমার ফ্রেন্ড লিস্টে আসেন পিনাকির ভিডিও টানা শেয়ার করতেন কিন্তু পাঁচই আগস্টের পর পিনাকিরা হয়তো ভাবছিল বিএনপি তাদেরকে মাথায় মুকুট পড়াবে জামাত মুকুট পড়াবে যদিও জামাতের পক্ষে এখনো তাদের অবস্থান আছে অথবা এক শ্রেণীর আলেমদেরকে নিয়ে তারা একটা সিন্ডিকেট করে রাখছেন তো যখন দেখলো যে বিএনপি তাদেরকে পাত্তা দিচ্ছে না তারেক রহমান পাত্তা দিচ্ছে না তখনই আওয়ামী সরকার পতনের পর পুরো সিস্টেম তারা লাগিয়ে গেল বিএনপির বিরুদ্ধে আজকে তারেক জিয়াকে নিয়ে যে তথ্য প্রকাশ করছে আমি মনে করি আমি ভিডিওটা এই কারণে করলাম যে জনগণের মধ্যে একটা বড় অংশ কিন্তু পিনাকের সাপোর্টার আছে ইলিয়াসের সাপোর্টার আছে প্রত্যেকের একটা সাপোর্টার আছে এমনকি মাঠ পর্যায়ে তারা একটু তো ভূমিকা রাখছেন কারণ তাদেরকে নিয়ে বিএনপির বড় বড় নেতারাও কিন্তু কথা বলেন একাংশ ঠিক কিনা ঠিক সত্যি মিথ্যা যাচাই না করে বিশ্বাস করে নেয় আর এখন তারেক রহমানকে নিয়ে পিনাকি যে তথ্য সামনে আনছে এটা নির্বাচনকে সামনে রেখে জনগণের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়ে যাবে সো বিএনপির উচিত মিডিয়া সেলের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়া নয়তো ইসি বা নির্বাচন কমিশনের অনেক কিছুই জনাব তারেক রহমানের সাথে সাংঘর্ষিক হবে জনগণ মনে করবে যে তিনি প্রধানমন্ত্রী হবেন আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে এই জন্য সম্ভবত ওনাকে নিয়ে নির্বাচন কমিশন কোনো ভূমিকা নিচ্ছে না আর এটাতে বিএনপির জন্যই খারাপ হবে বিষয় হচ্ছে একটা অভিযোগ আসতেই পারে অভিযোগটাকে খণ্ডন করা তো পিনাকি কি অভিযোগ নিয়ে আসছে পিনাকি লিখছেন যে বিএনপির চেয়ারম্যানের জবাব দেওয়া উচিত কি নিয়ে জনাব তারেক রহমান দুই সালে আপনি যখন যুক্তরাজ্য অর্থাৎ পিনাকি তারেক রহমানরে বলতেছে যে দুই সালে আপনি যখন যুক্তরাজ্যে হোয়াইট অ্যান্ড ব্লু কনসালটেন্টস লিমিটেড এই নামে একটা কোম্পানি খুলেছিলেন তখন পূরণ করা ফর্মে অর্থাৎ একটা কোম্পানি খোলার জন্য যে কাগজপত্র দরকার হয় সেই ফর্মে নিজেকে নাগরিকত্বের জায়গায় ব্রিটিশ নাগরিক হিসেবে পরিচয় দিয়েছেন এখন তিনি দীর্ঘদিন যুক্তরাজ্যে আছেন অবশ্যই যুক্তরাজ্যের নাগরিকত্ব থাকতে পারে তাই না বাংলাদেশের পাসপোর্টই নাই এখন যাওয়ার পরে পাসপোর্টের জন্য আবেদন হয়েছে ভোটারও ছিলেন না বা তৎকালীন পরিস্থিতিতে সম্ভবত তিনি ব্রিটেনের নাগরিকত্ব নিছিলেন এরকম হইতেও পারে তো ওইটাকেই সামনে নিয়ে আসছে যে কোম্পানি নাম্বার আবার উল্লেখ করে দিছে দেখেন পিনাকি বা সাংবাদিকরা যখন কথা বলে কেন এগুলো ইফেক্ট করে তার অনেক রেফারেন্স রাখে এখন অনলাইনে গিয়ে ঘাটলে দেখা যাবে এই নামে আসলে একটা কোম্পানি আছে যেটা তারেক রহমানের নামে নিবন্ধনকৃত এই জন্য তিনি সেখানে কোম্পানির নাম্বার দিয়ে দিচ্ছেন পহেলা জুলাই দুই হাজার পনেরো তো কোম্পানির একটা নাম্বার দিচ্ছেন বলছেন যে অবশ্য পরবর্তীতে লিখেছেন নাগরিকত্ব বাংলাদেশি তাহলে দুই সালে আপনি যুক্তরাজ্যের নাগরিকত্ব নিয়েছিলেন অর্থাৎ যুক্তরাজ্যের নাগরিকত্ব ছিল তাই বিনীত প্রশ্ন হচ্ছে এখন সেই এখন কি সেই নাগরিকত্ব বহাল আছে নাকি তা আপনি ছেড়ে দিয়েছেন এবং যদি ছেড়ে দিয়ে থাকেন জানানো উচিত সেটা কবে ছেড়ে দিয়েছেন পেচকিমার্কে একটা না। এখন এই সাথে জনগণের মধ্যে আপনি কমেন্টগুলো দেখছেন আমি করছি আমার কাছে মনে বিএনপির মিডিয়া সেল আছে যথেষ্ট শক্তিশালী তো সেক্ষেত্রে তারা জন পিনাকিরে জবাব দেওয়া জরুরি না তারা কারণ অনেক প্রশ্ন করবে এটা জবাব দেওয়ার মতন ওনার টাইমও নাই বাস্তবতা এটাই বাট জনগণের সাথে একটা বিভ্রান্তি তৈরি হবে এটা ভোটের মাঠে একটা ন্যারেটিভ ক্রিয়েট করবে নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বের অবস্থান তুলে ফেলবে কারণ দ্বৈত নাগরিকত্ব থাকলে আপনি মনোনয়ন পাবেন না এটা কিন্তু রুলস আছে তো সেই ক্ষেত্রে তারেক রহমানের ইস্যুতে যে বক্তব্য আমার মনে হচ্ছে পিনাকির এই ইস্যুটাতে বিএনপির একটু কথা বলা এটাতে তারেক রহমান ছোট হয়ে যাবেন না যে কখন তিনি নাগরিকত্ব ত্যাগ করছেন বলুক সমস্যা কি মানুষ জানল যেটা সত্য সেটা তো সত্যই ভালো থাকুন আসসালাম আলাইকুম